ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। একদিকে যেমন চলছে আন্দোলন, আরেকদিকে বাড়িতে যারা বার্ধক্য বয়স হয়ে গেছে, 60 বছর পেরিয়ে গেছে, বার্ধক্য ভাতার জন্য অপেক্ষা করছেন। ডিএ তো রাজ্য সরকারি কর্মচারীদের 10% মিলছেই, মাননীয় মুখ্যমন্ত্রী 4% ডিএ তো বৃদ্ধি করেছেই, কিন্তু সেই 4% ডিএতে রাজ্য সরকারি কর্মচারীরা সকলেই কিন্তু কেউই খুশি নয়। কারণ যেখানে কেন্দ্র সরকার 46 পেরিয়ে 50%-তে গিয়ে ডিএ দিচ্ছে, আর সেখানে 10% ডিএতে কী হবে, এই নিয়ে কিন্তু সকলেই চিন্তিত আছেন। এরই মাঝে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত বার্ধক্য মানে যারা 60 বছর পেরিয়ে গেছে বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর দিল। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কবে থেকে মিলবে বার্ধক্য ভাতার টাকা জানিয়ে দিল মমতা। তো কবে থেকে 1000 টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে আসবে জানিয়ে দিল মমতা। কি বলেছে? 2024-এ লোকসভা ভোটে তৃণমূলের অন্যতম হাতিয়ার রাজ্যের সরকারি প্রকল্প সুবিধাভোগীদের উপর ভরসা রেখেই লড়াইয়ের পথ সুগম করতে মরিয়া ঘাসফুল শিবির। তো লড়াইয়ের পথ সুগম করতে সুন্দর করার জন্য ঘাসফুল শিবির কি বলেছে? মঙ্গলবার জয়নগরের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বারবারই উঠে এলো বিভিন্ন সরকারি প্রকল্পের কথা। জানালেন কোন কোন প্রকল্পের উপভোক্তাদের টাকা পেতে দেরি হচ্ছে, কেন দেরি হচ্ছে সেটাও কিন্তু তিনি বললেন এবং তারপরে বললেন কবে সেই টাকা কিন্তু পাওয়া যাবে জানালেন, সে কথাও কিন্তু জানালেন। তিনি বললেন কেন্দ্র টাকা না দিলেও ধাপে ধাপে বার্ধক্য ভাতা দেয়া শুরু করবে সরকার। মানে কথা বলেন রাজ্যের আরও এক জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও। তো যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছেন তাদের নিয়েও কিন্তু বলেছে 2-3 মাস 4 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডারের কোনো টাকা আসেনি, এন্ট্রি হয়ে গেছে, আপনাদের নাম নথিভুক্ত হয়ে গেছে, কিন্তু এখনও টাকা কিন্তু আসছে না। কেন আসছে না? মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, এদিন মুখ্যমন্ত্রী বলেন লক্ষ্মীর ভাণ্ডার এখনও যাদের নাম ওঠেনি আগামী কয়েকদিনের মধ্যেই তাদের সুখবর দেব, কয়েকটা দিন সময় দিন। বার্ধক্য ভাতার আবেদন অনেকেই করেছে, কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে, তারপরেও যারা সরকারি সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের আবেদন করছেন তাদের কিন্তু আমরা টাকা দিতে পারবো, এরকমটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে। শুধু অপেক্ষা করুন, জানুয়ারি থেকে জোর ফেব্রুয়ারি মাসের দিকেই হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছেন এবং বার্ধক্য ভাতা নতুন আবেদন করেছেন তাদের কিন্তু সকলেরই ব্যাংকের অ্যাকাউন্টে যে যার প্রাপ্য মিলে যাবে, এরকমটাই কিন্তু বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বিভিন্ন রকম স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক এসএসকে এমএসকে সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.